ছাগল দিয়ে মহিষের কাজ করা হয়েছে। ব্লকের কোনো সিস্টেম নেই। ব্লক এই নদী ইয়ের ব্যাপারে অলরেডি ফাটল ধরছে একবার।
আগে এর চেয়ে ভালো ছিলাম, এখন যে ব্রিজ হয়েছে হয় হয় হইবে করিয়া হইতেছে না, এতে আমাকে আরো দুর্ভোগ বাড়ছে। পারাপারে সমস্যা হইতেছে, গাড়ি ঘোড়া নিয়ে যাইতে সমস্যা। আগে তো গাড়ি ঘোড়াটা ভরসা ছিল না, যেখানে গাড়ি নাই, ব্রিজ নাই, আমরা অন্যভাবে যাইতাম। এখন ব্রিজও আছে, কিন্তু আমরা পারাপার হইতে পারি না গাড়ি নিয়ে।
কাজের মাঝে ব্যাপক আকারে দুর্নীতি মতো আমরা দেখি, যেটা তাদেরকে জানানোর পরে বলে খালি চোখে আপনার কাজ বুঝবেন না, এরকম কথাও বলে। এই যে জাস্ট এই পিছনে স্লোপটা, এটা আমি বাংলাদেশের সর্বনিম্ন কাজের মধ্যে একটা মনে করি। তারপর আপনার ব্লকের যে ব্যাপারটা, এখানে বলতে হবে এরকম যে ছাগল দিয়ে মহিষের কাজ করা হয়েছে।
লঞ্চ কোম্পানি মামলা করে উচ্চতা নিয়ে, তা তারপর থেকেই কাজটি বন্ধ। বছর খানেক আগে কাজ শুরু হয়েছে, কাজের সবই শেষ, কিন্তু মাঝখানে স্পানের হি বাকি, ওটা নাকি স্টিলের স্পান দেবে, তারপরে আপনার সংযোগ দেবে। আমরা জানি যে ব্রিজটের কাজটা হয়েছে এটা মানহীন কাজ হয়েছে।
সর্বোপরি এপার ওপারের মানুষ জিম্মি বলা চলে খান সাহেবের উপরে। পাথরের ব্যাপারটা একবার পাথর মানহীন পাথর আনছে, কালো পাথর, ওইটা আমি দেখলাম যে এটা কাজের উপযোগী না। পরে রোডস অ্যান্ড হাইওয়ের যে নির্বাহী কর্মকর্তা ওনার দেখাইলাম আমি নিজে নিয়ে, উনি বলে আপনি খালি চোখে এটি বুঝবেন না, কিন্তু আমি খালি চোখেই দেখতেছি এটা মানহীন।
নেহালগঞ্জের ব্রিজ করছে হাইট কম, চরমোনাইয়ের ব্রিজ করছে হাইট কম, গোমা ব্রিজের অবস্থা দেখেন, এই এই ব্রিজের হাইট কম। সাধারণ মানুষ মানে ভোগান্তি শিকার হচ্ছে এবং যারা এই প্ল্যান করে আসলে কি তারা কি এসির মধ্যে ঘুমায়? এটা দেখার কোনো লোক নেই।
গত জুনের মধ্যেই হ্যান্ডওভার করার কথা ছিল, কিন্তু আসলে তো এখন পর্যন্ত এভাবে কোনো সুফলতা দেখছি না। আর আমাদের ভোগান্তি তো কোনো শেষ নেই, এই সময়ের ভোগান্তি বিশেষ করে। এখন আমরা এখানে বরিশাল থেকে আসলে প্রায় আধা ঘন্টা এখানে বসে থাকতে হয়। একটা ফেরি এপার থেকে গাড়ি আসলে ওপারে বসে থাকতে, আবার ওপারে ফেরি থাকলে এপারে বসে থাকতে আধা ঘন্টা। এই যে আধা ঘন্টা সময় লস হয়, এটা আমাদের এক বড় ভোগান্তি, সময়ের একটা বিশাল অপচয় হয়।
গোমা সেতুতে আমরা সার্বক্ষণিক যে তদারকি করেছি তাতে নিম্নমানের কাজ হওয়ার এখানে কোনো সম্ভাবনা নেই। তবে স্লোপ প্রোটেকশনে অনেকের মনে বিভ্রান্তি হচ্ছে যে ব্লক পিচিং বা ব্লকগুলো যেভাবে আমরা সেট করছি বা ইয়ে করছি সেগুলোর মাঝখানে যে জয়েন্ট বা গ্যাপ আছে সেই গ্যাপগুলোকেই আমরা জয়েন্ট দেওয়ার জন্য বা সিল করে দেওয়ার জন্য, যেহেতু সেতুটির আরও কিছু দুইটি স্প্যানের কাজ বাকি আছে এবং তা সম্পন্ন করতে আরও প্রায় বছরখানেক সময় লাগবে, এর মধ্যে আগামী রেনি সিজন বর্ষায় যাতে ওই গ্যাপগুলোতে পানি ঢুকে অ্যাপ্রোচ সড়কে রক্ষাপ্রদ কাজের যাতে কোনোরূপ ক্ষতি না হয় এবং এগুলো যাতে জনগণ সুন্দরভাবে ব্যবহার করতে পারে তার জন্য এই পদক্ষেপ নেওয়া হয়েছে। পাশাপাশি সেতুর মাঝখানের যে দুইটি স্প্যানের কাজ অবশিষ্ট আছে সেই দুইটি কাজ বাস্তবায়নের জন্য ইতিমধ্যে আমরা তিন দফা দরপত্র আহ্বান করেছি। এটা আমাদের সমস্যাটা হয়েছিল যেহেতু বিআইডব্লিউটিএ এর নেভিগেশনাল ক্লিয়ারেন্সে একটা রিভিশন এসেছিল, সংশোধনী, এবং তখন থেকে এখন এটার সমস্যা হবে না এই জন্য যে এখন ছোটোখাটো থেকে শুরু করে বড় যত ব্রিজই আছে যেগুলো গার্ডার ব্রিজ, সেগুলোর ক্ষেত্রে বিআইডব্লিউটিএ এর প্রত্যয়নপত্র নেওয়াটা বাধ্যতামূলক হয়েছে।